গালে তিল থাকলে সে দরিদ্র হয়। যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান। ঘূর্ণিঝড়ের মতো একটা পেঁচালো একটা জিনিস থাকে না, মানে গোল হয়ে, দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে। নিতম্ব দেশে তিল থাকলে কি হয়? হুমায়রা জান্নাত লিখেছেন যে, মোহতারাম, কপালে ও বুকে একসাথে তিল থাকলে কি হয় এবং বাম চোখ লাফালে অকল্যাণ কোনো কিছু হয়, এটার কোনো ভিত্তি আছে কি না? আচ্ছা, এই প্রশ্নটা ইদানিং আমার কাছে অনেকেই করে, অনেকদিন পরে আজকে আলোচনা করছি, অনেক আগে একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে, হয়তো আপনারা অনেকে শুনেছিলেন। এই তিল নিয়ে ভাগ্যকে জড়িয়ে ফেলা, এটা মূলত কিছু জ্যোতিষীর কাছ থেকে বাংলাদেশে এসেছে, কোনো হুজুরের কাছ থেকে না। কিছু জ্যোতিষী বাবা আছে, রাশি গবেষক, এরা রাশি নিয়ে গবেষণা করতে করতে এমন ভাবে অনেক বিষয় প্রকাশ করে, মনে হয় যে তকদির নিয়ন্ত্রণ করে রাশি। নাউজুবিল্লাহ। ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন যিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো জ্যোতিষী না, কোনো কবিরাজ না, রাশি বাবা না। এরা বিভিন্ন পত্রপত্রিকায় তো এখন রাশি নিয়ে অনেক কথা লেখে, এই লেখাগুলো থেকে আমি পেয়েছি। দেখেন কি লিখতেছে, যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয়। কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই। 2 নম্বর, গালে তিল থাকলে সে দরিদ্র হয়। তো গালে তিল তো অনেক শিল্পপতিরও আছে, আরব বিশ্বের, ভারতের গালে তিল, এবং বাংলাদেশের প্রসিদ্ধ অনেক মানুষেরই গালে তিল আছে। আমি নাম বললে আপনারা অনেককেই চিনবেন, অথচ ওরা বলতেছে গালে তিল থাকলে দরিদ্র হয়, মিথ্যা কথা। 3 নম্বর, যাদের কপালে বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব আটে, নানারূপ কুমতলব আটে, মিথ্যে কথা। যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। কপালে তিল থাকলে সৌভাগ্যবান হয়, নিতম্ব দেশে তিল থাকলে কি হয়? প্রশ্ন জাগে না? আমি যখন মাদ্রাসায় পড়ি, একটা ছেলে নতুন ভর্তি হয়েছিল, তো আমার দুই পায়ে আবার তিল আছে, এদিকেও আছে এদিকেও আছে, আবার দুই উরুর উপরও তিল আছে। উরুরটা তো আর দেখা যায় না, এটা তো আমি দেখি, কারণ ইন্টারনাল জিনিস। কিন্তু পায়ের পাতায় দুইটা তিল আছে। কয়, দোস্ত তুই তো বিদেশ যাবি, পায়ের পাতায় তিল থাকলে তোর বিদেশ যাওয়া হবে। তো পায়ের পাতায় তিল থাকলে বিদেশ, মিথ্যে কথা। এ সমস্ত জিনিস কোনো ভিত্তি নেই। মাথার উপরে তিল থাকলে, ওই যে দেখবেন অনেকের ওই যে কি করে মাথার এই কোনায় যেখান থেকে চুলের উৎপত্তি হয়ে তো এখানে একটা বাঁক নেয়, এটা আমাদের দেশে বলে, মানে আমাদের গ্রামে বলে টিক্কা, টিক্কা। এই যে এখানে ঘূর্ণিঝড়ের মতো একটা পেঁচালো একটা জিনিস থাকে না, মানে গোল হয়ে, দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে, এরকম কথা অনেকে বলে থাকে। মিথ্যা কথা, কোনো ভিত্তি নেই। ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ, ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী। ঠোঁটের নিচে তিল আছে এরকম অনেকে ভিক্ষাও করতেছে কারণ বাজারে। ঠোঁটের নিচে তিল থাকলে এই হয় সেই হয়, মিথ্যে কথা। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান। এই যে রাশি বাবারা, জ্যোতিষী বাবারা, আউল বাউল ফাউল এই সমস্ত জিনিসগুলো, এখন তো আবার কৃত্রিম তিল বসানো শুরু করছে কিছু মেয়ে। কিছু মেয়ে যে ঠোঁটের নিচে তিল বসায় এখন পার্লারে গিয়ে, নাকের এই পাশে তিল বসায়, কি সৌন্দর্যের জন্য, এগুলো বিশ্বাস করা যাবে না। ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল, নাউজুবিল্লাহ, বিশ্বাস করা যাবে না। বাম চোখ লাফানো, ডান চোখ লাফালো, ডাক্তারদের ভাষ্য অনুসারে এই ধরনের চোখ লাফানো এটা কখনো কখনো কোনো কোনো বড় রোগের লক্ষণ। আর কখনো কখনো জেনেটিক্যালি হয়ে থাকে, কখনো কখনো নার্ভাল কোনো প্রবলেমের কারণে হয়ে থাকে। অনেকে চোখের পাতা লাফানোর সমস্যায় ভোগেন, কিছুক্ষণ পর সমস্যাটি আপনা আপনি ভালো হয়ে যায়। কারো কারো আবার কয়েকদিন ধরেও চলতে থাকে এমনটা। যদি ধারাবাহিকভাবে চলতে থাকে এরকম, তাহলে আপনি অতিরিক্ত চাপে আছেন কিনা, আপনার ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, ঘুমে কোনো ত্রুটি হচ্ছে কিনা, পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন হচ্ছে কিনা, রোদ বা সানগ্লাসের কোনো ঝামেলা আছে কিনা, এই ধরনের পরামর্শ ডাক্তাররা নিতে বলতেছে। আর বাম চোখ লাফাইলে কিছু মানুষ বলতেছে তোর বড় কোনো বিপদ আসতে পারে, বড় কোনো ঝামেলা সামনে আসতে পারে, এগুলো বিশ্বাস করেন না। দেখেন, আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞান কম, ধর্মীয় আবেগ কিন্তু আমাদের অনেক বেশি। অনেকে জ্যোতিষী বাবারা বলেছে এই জন্য এটার বিশ্বাস করে, আর হুজুর বলেছে এই জন্য বিশ্বাস করে না। হুজুররা এখানে বাগড়া দিবে, বাড়া ভাতে ছাই ডালবে। জ্যোতিষী বাবা কি ভুল বলতে পারে? আংটি বাবা বসুন্ধরায় সিটিতে বসে রয়েছে, আমরাও তো আংটি পরি, কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণের জন্য আংটি পরি না তো। আরব শাইখরা ব্যবহার করে, বড় বড় ইসলামিক স্কলাররা ব্যবহার করে, দেখতে ভালো লাগে এই জন্য ব্যবহার করছে। হাতে ঘড়ি পড়তেছি, এটা কি ভাগ্য নিয়ন্ত্রণের জন্য না টাইম দেখার জন্য? বুকে বোতাম লাগাইছি, কোট ব্যবহার করতেছি, টুপি ব্যবহার করতেছি, গেঞ্জি পরেও তো এখানে লেকচার দেওয়া যাইতো। তো এগুলো কেন? মানুষের প্রেজেন্টেশনটা এক একজন এক একভাবে পছন্দ করে, সেই জন্য। কিন্তু আপনি বসুন্ধরা সিটিতে যান, কিছু বাপ আছে এরকম, এদেরকে আবার বাবা বলে সম্বোধন করে, অমুক বাবা, তমুক বাবা, লালসা বাবা, কালাসা বাবা, হলুদসা বাবা, ফতুসা বাবা। বাবার এক একটা আংটি বেছে, এইটা সাথে রাখলেই তো সব মুশকিল আসান হয়ে যাবে। আচ্ছা ভাই মানলাম হাতে রাখলে সব মুশকিল আসান হবে, তো তুই তোর মুশকিল আসানটা কেন করতে পারতেছিস না? ওখানে দোকানদারি কেন করতেছিস? তুই নিজে মুশকিল আসান করে আংটি, তুই এক হাতে একটা কেন, আমি তো একটা লাগাইছি, তুই 10টা আংটি লাগা, হাতের আঙ্গুলে না পায়ের আঙ্গুলেও লাগা। যদি ইন্টারনাল কোনো জায়গায় লাগানোর দরকার হয় এক্সটার্নালের পাশাপাশি এখানেও লাগা। এগুলো ভাওতাবাজি, এগুলো ভণ্ডামি, এগুলোর ব্যাপারে সচেতন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি ওই ব্যক্তিকে কখনো কষ্ট দিও না যে ব্যক্তি তোমাকে মন থেকে চায়, নয়তো একদিন দেখবা তোমার এই মন আছে কিন্তু মন থেকে চাওয়ার মতো কোনো মানুষ নাই। ধার দেনা করে হলেও এই ঈদে বিয়ে করে ফেলো বাবা, কারণ বিয়ে করার পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানি ঈদ। হারাম রিলেশনে যারা আছো, আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে অনেক নাফরমানি করেছো, আর নাফরমানি করা যাবে না। যদি তুমি সৎ পুরুষ হও, তুমি তোমার পার্টনারের বাবাকে গিয়ে বলো, this is my last request, আমি আপনার মেয়েকে পছন্দ করি, হারামে আর থাকতে চাই না, হালালে আসতে চাই।
যেই নারী স্বামীর কথার অবাধ্য হয়, স্বামীর কথার বাহিরে যায়, সে শুধুমাত্র স্বামীর কথাকে অবজ্ঞা করে না, বরং সে আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে। বলেন সবাই নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, আমি তোমাদেরকে স্বামীর সামনে সেজদা করতে বলতাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? একজন নারীর জন্য আল্লাহ এবং তার রসুলের পরে কারো আদেশ মানা যদি বাধ্যতামূলক হয়, এটা একমাত্র স্বামীর আদেশ। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
তো যেই মেয়েরা স্বামীর আদেশ মানে না, এই মেয়েরা কখনো পারিবারিক জীবনে সুখ পায় না, স্বামীর কাছে আদর পায় না, স্বামীর কাছে ভালোবাসা পায় না, এবং এই সমস্ত অবাধ্য নারীদের জীবনের সর্বশেষ রেজাল্ট হচ্ছে তালাক। তালাক ছাড়া এদের জীবনে ভালো কিছু আশা করা যায় না, ঠিক কিনা বলে? এজন্য প্রিয় বোন, যদি সুখী হতে চান, স্বামী যে আদেশ করছে, স্বামী যেমনে বলছে, যেমন করে বলছে, try to follow his instruction. সে যা বলে আপনি শোনা ট্রাই করেন, আপনার জীবনটাকে বরকতপূর্ণ করে দিবে একজন। বলেন সবাই, তিনি কে?
ধার দেনা করে হলেও এই ঈদে বিয়ে করে ফেলো বাবা, কারণ বিয়ে করার পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানি ঈদ। হারাম রিলেশনে যারা আছো, আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে অনেক নাফরমানি করেছো, আর নাফরমানি করা যাবে না। যদি তুমি সৎ পুরুষ হও, তুমি তোমার পার্টনারের বাবাকে গিয়ে বলো, this is my last request, আমি আপনার মেয়েকে পছন্দ করি, হারামে আর থাকতে চাই না, হালালে আসতে চাই। সুতরাং সামনে যেহেতু কুরবানি ঈদ, এক্সট্রা একটা খরচও কিন্তু লাগে বিয়ে করতে। কুরবানি ঈদ যেহেতু সামনে, অলিমা কুরবানির গোস্ত দিয়েই চালিয়ে দেওয়া যাবে। সো এই সুযোগ কিন্তু মিস করা যাবে না।
যাকে দেখলে তোমার মনে মায়া কাজ করে, বউ হিসেবে ফিলিংস কাজ করে, বউ হিসেবে আদর্শবান মনে হয়, তাকেই তুমি বিয়ে করবা। রাস্তার কোনো মেয়েকে তো বিয়ে করা যাবে না যুবক ভাই।
এই বৃষ্টির দিনে বউ ছাড়া একটা ছেলের অসম্পূর্ণ জীবন, কারণ বৃষ্টির সময় একটা ছেলের কোনো কিছুই পূর্ণতা পায় না। না পারে খিচুড়ি পাকাতে, না পারে মুড়ি মাখাতে। আসলে সিঙ্গেল ছেলেদের বউ ছাড়া বৃষ্টি মানায় না। যারা সিঙ্গেল তারাই বোঝে একমাত্র বউ না থাকার কষ্ট কত বেশি।
আরে এক মেয়ে ঠকাইছ তো কি হয়েছে, প্রত্যেক মেয়ে তো ঠকবাজ নয়। তুমি আমাকে চিট করবা, তোমার জন্য একটা বিয়ে জায়েজ। আমি তোমার চিটে কোনো ভয় পাই না, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য ক্যারিয়ার থেমে থাকবে না। আরে আমি হব সেই অপশন, যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
মা বাবার শখের ছেলেটাকে বাজেভাবে ঠকিয়ে তুমি যে অন্য জায়গায় সংসার বাঁধলা, আসলে সেই ছেলেটার ভালোবাসা যদি সত্যি হয়, তার একমাত্র চোখের অশ্রু তোমার জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে মানুষকে ভালোবেসে বেইমানি করলো, সে মূলত তার সাথে বেইমানি করে নাই, তাকে হত্যা করলো। মা বাবার শখের ছেলেটাকে বাজেভাবে ঠকিয়ে তুমি যে অন্য জায়গায় সংসার বাঁধলা, আসলে সেই ছেলেটার ভালোবাসা যদি সত্যি হয়, তার একমাত্র চোখের অশ্রু তোমার জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে মানুষকে ভালোবেসে বেইমানি করলো, সে মূলত তার সাথে বেইমানি করে নাই, তাকে হত্যা করলো।
শোনো, মাথায় রাখবা, মেয়েদেরকে যত বেশি টাইম দিবা ওরা তত বেশি আকাশে উড়বে ভাবের ঠেলায়।
তুমি চোখ নামানো বন্ধ করে দাও, I mean তুমি চোখ দেওয়া বন্ধ করে দাও, দেখবা মেয়েরা বলবে এর বাড়ি কোথায় রে, তাকায় না কেন, এটা তো ব্র্যান্ড ছেলে, একে তো আমার দরকার জামাই হিসেবে।